নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার চলে আসলাম একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে বানাবো mushroom মশলা, paneer দিয়ে mushroom মশলা। প্রথমে mushroom আর পনিরটা একটু হলুদ, সামান্য পরিমাণে হলুদ, নুন আর সামান্য জিরের গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। একটু একটু করে দিতে হবে। ভালো করে মাখিয়ে এটা 2 মিনিট মতো রেখে দেবো ঢেকে।
কড়াইয়ে হাফ কাপ মতো সাদা তেল দিয়ে দেবো বন্ধুরা। paneer আর mushroom টা ভেজে নেবো বন্ধুরা, অল্প করে একটু ভেজে নেব। mushroom আর পনিরটা হালকা করে ভেজে নিয়েছি বন্ধুরা। এই তেলেই ফোড়ন দিয়ে দেবো সামান্য একটু মৌরি, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, সামান্য একটু গোটা জিরে। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো প্রথমে। 4-5টা কাঁচা লঙ্কা বাটা আর 1 চামচ মতো আদা বাটা দিয়ে দেবো। 2 চামচ জিরে বাটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, হলুদ, এখানে আছে মিডিয়াম সাইজের একটা টমেটো বাটা দিয়ে দেবো। একটু নেড়ে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
মশলাটা একটু কষিয়ে নেবো বন্ধুরা। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে 7-8টা কাজু বাটা দিয়ে দেবো, 2 চামচ মতো পোস্ত বাটা দিয়ে দেবো। একটু নেড়ে 4 চামচ মতো ফেটানো টক দই দিয়ে দেবো। একটু কষিয়ে নেবো বন্ধুরা। সব মশলা একসাথে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে mushroom আর পনিরটা দিয়ে দেবো আর একটু নেড়ে নেব মশলার সাথে। মশলার সাথে mushroom আর পনিরটা একটু নেড়ে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সিম আছে 2-3 মিনিট ঢেকে রেখে দেবো। 2-3 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার দেখি মোটামুটি হয়ে গেছে বন্ধুরা mushroom মশলা। এবার এর মধ্যে সামান্য একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। mushroom মশলা রেডি বন্ধুরা। mushroom মশলা রেডি বন্ধুরা। এইভাবে বানিয়ে দেখবেন, ভাত রুটি সব কিছুর সাথে খেতে অপূর্ব স্বাদ লাগে।